নমস্কার, আমি আজকে দুটো রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। সরি, আমি আগে দেখাতে ভুলে গেছি। এইটা পোডি মশলা, যেটা আমি যেটা সাউথ ইন্ডিয়ানদের পোডি মশলা ইডলির সাথে বা ধোসার সাথে যা বা ভাতের সাথে মিশিয়েও খায়। এই পোডি মশলার মধ্যে কি কি আছে? ছোলার ডাল দু চা দু তিন চামচ ছোলার ডাল, তিন চামচ উড়দ ডাল, এগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। তিল আছে, শুকনো খোলায় ভেজে নিয়েছি। মুমফালি মানে চীনা বাদাম যেটা, সেটাকেও শুকনো খোলায় ভেজে করে নিয়েছি। এই যে আমার কিছুটা ভাজা পড়েও আছে। আর দিয়েছি এটার মধ্যে অল্প একটুখানি মেথি দিয়েছি, মেথিটাও একটুখানি টেলে নিয়েছিলাম। জিরে ধনে টেলে শুকনো খোলায় টেলে তারপরে গুঁড়ো করে দিয়েছি। শুকনো লঙ্কা দিয়েছি, আমচুর পাউডার দিয়েছি, আর দিয়েছি শুকনো নারকেল। শুকনো নারকেলটা দিলে কি হয়, শুকনো নারকেল মানে একটুখানি টেলে নিয়ে দিয়েছি, তাতে কি অনেক দিন থাকবে মশলাটা। কাঁচা নারকেলটা টেলে দিলে মানে একটুখানি ভেজে দিলে হয়তো মশলাটা বেশি দিন থাকবে না, কিন্তু এটা আপনার ধরুন এক এক দেড় মাস দু মাস থেকেও যাবে এই মশলাটা, কেন যেহেতু এটার মধ্যে কাঁচা কিছু না। আর কারি পাত্তা সবই শুকনো শুকনো খোলায় মানে ভালো করে টেলে নিয়েছি, ভেজে নিয়েছি। ভেজে এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। এবার এটা আপনারা ভাতের সাথে মিশিয়ে খান বা ইডলির সাথে খান, যেটাকে মানে আর আর হ্যাঁ, লঙ্কাটা, লঙ্কা আমি বলছি লঙ্কা নুন আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আপনারা যেরকম খান। তো অনেক ওরা বেশি ঝাল খায়, তাই ওদেরটা একটু লাল লাল ধরনের পোডি মশলাটা হয়। আমি অল্পই দিয়েছি, আমি দু চামচ দু দু আড়াই চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি এতটা এটার মধ্যে। এই পোডি মশলাটা তৈরি হয়ে গেল আমার। আর তার মধ্যে এই যে আমচুর দিয়েছি, ও সাউথ ইন্ডিয়ানরা বেশিরভাগ শুকনো তেঁতুল দেয় বা শুকনো আম, আমশি যেটা বলে, সে শুকনো আমটাকে পিষে দেয়। আমার কাছে আমচুর পাউডার ছিল, তো আমি আমচুর পাউডার মিশিয়ে দিয়েছি। আর একটা বানাচ্ছি, এখানে দেখুন আমার টমেটো রয়েছে, টমেটো ভেজে নিয়েছি তেলে, লঙ্কা ভেজেছি, কারি পাত্তা ভেজেছি, মুমফালি মানে বাদাম শুকনো খোলা টেলে নিয়েছি, তিল টেলে নিয়েছি, আর আছে রসুন, এই যে রসুন আর নারকেল, কাঁচা নারকেলকে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি পিষে চাটনি বানাবো। এটা কি দিয়ে খাবো? এখানে মুগ ডাল আর আতপ চাল, মুগ ডাল আর চালের মিশ্রণ রয়েছে। আমি দেড় বাটি থেকে একটু কম কম আতপ চাল আর হাফ বাটি মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি পিষে নিয়েছি। খামির তুলিনি, মানে আমি সেটাকে ফোলাইনি, রাত্রিবেলা রেখে যেটা ধোসায় করা হয়। তো আপনারা সাথে সাথে করবেন তো একটুখানি ইনো বা একটু খাবার সোডা দিতে পারেন। আমি একটুখানি ইস্ট ছিল আমার ঘরে, তো আমি ইস্টটাই গরম জলে একটু চিনি দিয়ে গুলে মিশিয়ে প্রায় প্রায় পৌনে ঘন্টার ঘন্টার মতো রেখে দিয়েছি, তো অনেকটাই ফুলেছে আমার। তো এবার এটাকে আমি ধোসার মতো ভেজে এই চাটনিটা পিষবো, এই চাটনিটা দিয়ে খাওয়া হবে। তো আমি ধোসা ভেজে দেখাচ্ছি। তাওয়াতে প্রথমে জল দিয়ে তাওয়াটাকে আগে একটু তেল তেল দিয়েছি, তারপরে জল দিয়ে সেই জলটা ভালো করে মুছে নিয়েছি। এবার আমি এই ধোসার ব্যাটারটা আমি দেব। হালকা করে দিতে হয়, নালি লেগে উঠে চলে আসে। এবার এটা ওপর থেকে একটু তেল দিয়ে তারপর এটাকে নামাবো। দেখুন পুরো উঠে গেছে। এবার এটাকে ওই পিঠটাকে একটুখানি করবো, কারণ ধোসাতে করে না, যেহেতু এটা একটু মোটা ধরনের করছি আমি, তাই ওই পিঠটা করতে হবে। আমার আর একটা হয়ে গেল। এটা বলতে পারেন মুগ ডাল চালের ধোসাই বলতে পারেন, এটা ঘরের তৈরি ধোসা, তো অত কুরকুরে হবে না, কিন্তু হেলদি জিনিস। আর একটা হয়েছে, এটা তৃতীয় নাম্বার। আমার দুটো এখানে করা রয়েছে, এটা তৃতীয় নাম্বার হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট এই চলছে। এই যে মুগ ডাল আর আতপ চালের ঘরোয়া ধোসা, আর টমেটো, তিল, মুমফলি, নারকেল, আর লঙ্কা, কারি পাত্তা, রসুনের চাটনি, সব কটাই আগে ভেজে নিয়েছিলাম, নিয়ে পিষে নিয়েছি। তো আপনাদের গান পাউডারের এটাও দেখালাম আর এটাও দেখালাম। ভালো লাগলে যেটা পোডি মশলা ওটাকেই গান পাউডার বলে। তো ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, আমার রেসিপি শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে অনেক অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসি তাহলে, নমস্কার।